আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম বিকেলের দানাদার খাদ্যের ভিডিও নিয়ে। আমরা কিভাবে দানাদার দেই এবং কিভাবে খাওয়াই অল ডিটেলস নিয়েই চলে আসলাম ভিডিও বানাতে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার দানাদারের পাত্র। এখানে প্রথমে আমরা পানি রাখছি, তারপরে দানাদার মিশ্রিত দানাদার খাবারটা দিছি, তারপরে দিছি হলো খাইছোটা। কতটুক খাইছোটা আছে পরিমাণ মতো দিয়ে আমি রাখছি। এখন আমরা এটা মিক্স করব। প্রিয় দর্শক, এইভাবে আমরা মিক্স করে ভালো করে গড় করে মনে করেন যে 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে পানি দিছি, তারপরে দানাদার দিছি, তারপরে খাইছোটা দিছি, তারপরে গড় করলাম। এটা 10-15 মিনিট থাকবে। এখন এই খাবারটা আমরা দেব হলো 5টা গরুকে। 5টা গরুকে আমাদের এই খাদ্যটা যাবে হলো 6 কেজি পরিমাণ করে। এই গরুগুলোর ওজন আছে 8 মণ, মাংসর ওজন আছে 8 মণ। 8 মণ ওজনের গরুকে আমরা 6 কেজি করে দানাদার খাবার দেব। যেহেতু আমরা এর আগে কৃমির ডোজ করছি, লিভার টনিক দিছি, ভিটামিন ক্যালসিয়াম দিছি, এবার আমরা জিঙ্ক দেব। জিঙ্ক কীভাবে খাওয়াই সেটাও আমি দেখাবো। এর আগে ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোর ভিডিও দিছি, লিভার টনিক খাওয়ার ভিডিও দিছি, কৃমির ডোজের ভিডিও দিছি। এখন আমরা জিঙ্ক দেবো, কীভাবে দেই আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, আমরা 10 মিনিট ভিজিয়ে রাখছি। 10 মিনিট পরে আমরা দানাদারটা কীভাবে দেই দেখেন। আমরা কীভাবে জিঙ্ক দেই সেটাও দেখবেন। অনেকেই আছে, অনেক কোম্পানির ঝিঙ্ক আছে যে গরুকে দিলে গরু খেতে চায় না, আর আমার এই কোম্পানির ঝিঙ্গটা দিলে গরু আরও বেশি খায়। আমরা ঝিঙ্গটা দিলাম, ঝিঙ্গটা দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে দেবো, তারপরে দেখেন মাশাআল্লাহ গরু কীভাবে খায়।
তো প্রিয় দর্শক, অন্য অন্য কোম্পানির কীরকম বা কী গুণাগুণ সেটা আমি বলতে পারবো না। আমি যে কোম্পানির মালটা খাওয়াইতেছি বা দিচ্ছি এর রেজাল্টও ভালো এবং এর কার্যকারিতাও অনেক ভালো। দেখেন গরু কিভাবে এক্সট্রাভাবেই খায়। তো আপনারা চাইলে এই মেডিসিনগুলো খাওয়াতে পারেন বা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, কার্যকারিতা খুবই ভালো এবং রেজাল্টটাও অনেক ভালো। ভাই এটা দেন, আমি সরাসরি কিন্তু গরুকে দিই। অনেক আছে ওতে ওতে দেয়, তারপরও গরু খাইতে চায় না। আর আমারটা গরু খাওয়া অবস্থায় রানিং, যখন আমি এই ঝিংটা দেই তখন গরু আরো আসে এক্সট্রাভাবে খাওয়ার জন্য। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলেন বা ফোন দিয়ে বলেন যে ভাই আবার তো অল্প 2-3টা 4-5টা মাল দেন, যদি গরু খায় তাহলে আমরা পরবর্তীতে বেশি নেব। প্রিয় দর্শক, যদি আমার গরু খায়, আমার গরুর যদি রেজাল্ট ভালো হয় তাহলে আপনার হবে না কেন? আর আপনার গরু খাবে না কেন বলেন? উত্তরটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। দেখেন আমার গরুর রুচি কীরকম, প্রত্যেকটা গরু দেখেন খাবার জন্য কিভাবে দাঁড়া আছে। ওরা শুধু খাবারের জন্যই অপেক্ষা করতেছে যে কখন খাবারটা সামনে দিবে, কখন খাবে, কিভাবে খাবে। প্রিয় দর্শক, মনে করেন যে আমার যেহেতু এই গরুগুলো বড়, আমি 200 গ্রাম করে বা 200 মিলি করে আমি এই ঝিংটা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক দেখেন, আমাদের ঝিংটা মুখা খোলার পরেও কিন্তু এক্সট্রাভাবে কাগজ দিয়ে আটকানো থাকে, তাই নষ্ট হওয়ার কোনো ধরনের চান্সই নাই। আমার প্রত্যেকটা গরুকেই যখন আমি ঝিং দিচ্ছি তখন কিন্তু ওরা আলাদাভাবে পানি খাওয়ার মতো করে খাওয়ার জন্য এগিয়ে আসে। প্রিয় দর্শক, এই গরুটার ওজন বর্তমান প্রায় 6.5 মণ, 6.75 মণের মতো ওজন। আমরা এই যেহেতু এই গরুগুলো আমরা লালন পালন করব কোরবানি ঈদ পর্যন্ত, এখনো 5 মাস আছে, সেই জন্য এই গরুকে আমরা খাবার দিচ্ছি 3 কেজি। আর যদি আমাদের বেচার টার্গেট থাকতো 2-1 মাসের মধ্যে আমরা বিক্রি করব, তাহলে কিন্তু এই গরুকে আমরা 5.5 কেজি 6 কেজির মতো খাবার দিতাম। তো প্রিয় দর্শক দেখেন, গরুকে ঝিঙ্ক খাওয়ালে, ক্যালসিয়াম খাওয়ালে কি হয়। অনেক ভাই আমাকে বলেন যে ভাই আপনার মেডিসিনের কার্যকারিতা কীরকম বা কী জন্যে খাওয়ান। তো যখন আমরা ভিটামিন ক্যালসিয়াম দেই গরুকে, লিভার টনিক শেষ করার পরে ভিটামিন আর ক্যালসিয়ামটা দেই গরুকে মুখে রুচি আনার জন্য, দুর্বলতা দূর করার জন্য, গরুকে সুস্থ সবল করার জন্য। আর ক্যালসিয়ামটা দেই হলো হাড় হাড্ডি যাতে ভালো থাকে, যদি ক্যালসিয়াম শর্ট থাকে ক্যালসিয়াম দিলে পরে হাড় হাড্ডি মোটা তাজা হয়, গরু দ্রুত মোটা তাজা হওয়ার সম্ভাবনা খুবই বেশি আসে। দেখেন আমাদের এই গরু কিন্তু 3 মাসের হয়তো 2-4-5 দিন কম আছে। দেখেন আমাদের গরু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের গরু কিন্তু একদম ফুল হয়ে গেছে। আমার গরু বেচার উপযুক্ত হয়ে গেছে। ভালো একটা বাজার পাইলে আমরা গরুগুলো বিক্রি করে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো একটা দামে আমি গরুগুলো যেন বিক্রি করতে পারি।
আমরা এই গরুগুলোকে কিন্তু আমরা প্রায় 6.5 কেজি পর্যন্ত, 6 কেজি 6.5 কেজি পর্যন্ত দানাদার দিছি। দেখেন, দিয়ে মনে করেন যে 7 গরুর মাথাত গেছি, আলহামদুলিল্লাহ গরু খাওয়া শেষ। তো ভাই, গরুর রুচি থাকা লাগবে এরকম, যদি এরকম রুচি থাকে অবশ্যই গরু খাবে ভালো, বডি ফিটনেস ভালো হবে এবং মোটা তাজা হবে। আপনি দ্রুত তাড়াতাড়ি গরু বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আমি সবাইকে বলবো গরুকে আপনারা ভালো মানের খাবার দেন, ভালো মানের ওষুধ খাওয়ান, ভিটামিন ক্যালসিয়াম খাওয়ান, তাহলে দেখবেন গরুকে আপনারা দ্রুত মোটা তাজা করতে পারবেন এবং বেচতে পারবেন, ভালো একটা মুনাফা করতে পারবেন। তো প্রিয় দর্শক, কেমন হলো আমাদের এই বিকালবেলা দানাদার খাদ্যর ভিডিও অবশ্যই আমাদের জানাবেন। আর আমাদের কোম্পানির যদি কোনো প্রোডাক্ট নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য অপেক্ষায় থাকব এবং চাইলে আমাদের কাছ থেকে মেডিসিনগুলো নিতে পারেন। আমরা সঠিকভাবে ভালো একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেব। আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না, আমরা কন্ডিশনে মাল পাঠাই, মাল পাবেন, আপনারা টাকা দিয়ে মাল তুলে নেবেন। প্রিয় দর্শক দেখেন, গরুর রুচি থাকা লাগবে এরকম। খাবার শেষ, দেখেন গরুগুলো একদম চাইটে পুটে খায়, একদম গোড়া ক্লিয়ার। তো এরকমই রুচি যদি গরুকে আনতে চান তাহলে ভালো মানের দানাদার দেন এবং ভালো মানের মেডিসিন খাওয়ান, তাহলে গরু খায়া দায়া মনে করেন যে লাদুস লুদুস হয়ে যাবে। প্রথম রাউন্ডে গরুর ধরছে হলে গিয়ে বেয়া জায়গায় তেল। তো চলে আসলাম আব্দুল আলিম ভাইয়ের সাইডে, এখানেও ডিশ ভরে ভরে খাবার দিছে, গরুগুলো খাচ্ছে, দেখেন কত সুন্দর। আসলে গরু যদি খায় তাহলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে এবং গরুকে খাওয়াতে আরো ইচ্ছে জাগে। গরু যদি না খায় তাহলে গরুর গায়ে কখনোই গরুর গায়ে মাংস লাগবে না। প্রিয় দর্শক, একটা কথা বারবার বলি, আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে গরুকে খাওয়াবেন এবং সঠিকভাবে পরিচর্যা করবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের প্রফিট হবে। ভালো দানাদার, ভালো ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন খাওয়াবেন, আমি 100% আমি বলি আপনাদের লাভ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই গরুগুলোর জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।